ওরে উম্মে আয়মান, একটা কথা মনে রাখিও, তোমার বাড়িতে যদি কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও, আগে ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও, আগে ইয়াতিমের গায়ে দিও, যেন বাপ বলে মনে না হয়, মা বলে মনে না হয়। হাই রে উম্মে আয়মান, বলছেন হামেদা তুমি চিন্তা করো না, আমি মার মতো ভালোবাসবো, জীবনে মনে হতে দেব না। যে ছেলের মা জগতে বেঁচে নাই, বাবা জগতে বেঁচে নাই, উম্মে আয়মানা আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে না। হাইরে মায়া মেডা, একবার স্বামীর কবরখানা দেখে নিলে না, আমার নবীর চেহারা খানা দেখে নিলে না, আর আস্তে আস্তে যেন জমিনে শুয়ে গেল। যেমনই শুয়ে গেছে না বাবা, আস্তে আস্তে চোখটাকে বন্ধ করে দিচ্ছেন। ভাই চিন্তা করেন, যদি কাউরি মা চোখের সামনে ইন্তিকাল করে, কোন এমন ছেলে আছে যে তার চোখ দিয়ে পানি ঝরবে না? আমার নবী মার দিকে দেখছেন, মা চোখটাকে বন্ধ করে নিয়েছে। আমার নবী ভাবছেন, আল্লাহ হয়তো আমার মা এত দূর থেকে এসেছে, শরীরটা খাসতে গেছে, একটু ঘুমিয়ে আরাম করছে, ততক্ষণ আমার মা আরাম করুক, একটু আমি যাব আর আমার আব্বার কবরের জিয়ারত করব। এদিকে মায়ের ঘুমটা ভাঙবে, মাকে বুকে করে নিয়ে দাদু চানের কাছে যাবে। হায় রে আমার নবীর মনের ধারণা, আল্লাহ আমার মা একটু আরাম করছে, মাকে আমি জাগাবো না, মা একটু আরাম করুক, আমি একটু যাব আব্বার কবরের কাছে জিয়ারত করব, ততক্ষণ আমার মার ঘুমটা ভাঙবে, মাকে বুকে করে নিয়ে আমি চলে যাব মক্কা নগরে। যেমনই বন্ধুরা আমার নবীকে নিয়ে বাবা গো আস্তে আস্তে আমার নবী মার কাছ থেকে বাপের কবরের কাছে দাঁড়িয়ে গেল। ঝরঝর করে কাঁদতে লেগেছে, আব্বা গো আমি কোন দোষ করেছিলাম আব্বা, যে আমি মায়ের গর্ভে থাকতে আমাকে ছেড়ে চলে গেলেন আব্বা, বাপের কবরখানা দেখছে না মা, আর আমার নবী ডুগরা ডুগরা কাঁদছে না বন্ধুরা। সেই দিন আমার নবী এত কেঁদেছিলেন গো, আমার নবীর কান্না দেখে যত জীব জন্তুরা ছিল সবারই চোখে পানি এসেছিল, সবাই ডুগরে ডুগরে কেঁদেছিল। বেশ কিছুক্ষণ পর আমার নবী ভাবছেন, আমি তো অনেকক্ষণ বাপের কবরের কাছে থাকলাম, হয়তো আমার মার ঘুমটা ভেঙে গেছে, আমি যাব আর মাকে বুকে করে নিয়ে দাদু জানার কাছে যাব। আস্তে আস্তে গিয়েছেন মার কাছে, দেখছেন দুই নয়নে মার এখনো ঘুমটা ভাঙেনি, মা লম্বা হয়ে শুয়ে আছে। একদিনের জন্য শুইনি রে বাবা, সারা জীবনের মতো মা যেন ঘুমিয়ে গেছে। আমার নবী ভাবছেন, আল্লাহ আমার মা এত লম্বা ঘুম কোনোদিন ঘুমায়নি, আজকে কেন এত লম্বা ঘুমিয়ে গেছে? দেখি মাকে জাগাবো কি করে। মায়ের কান নিজের কানখানা মায়ের সিনাতে রেখেছে, যেমনই সিনাতে রেখেছে বাবা, মা আছে গো, কিন্তু মায়ের নিঃশ্বাস চলে না, মায়ের নিঃশ্বাস চলে না। আমার নবী কাঁদছে আর বলছেন, চাচিমা, উম্মে আইমানকে বলছেন, চাচিমা আমার মায়ের নিঃশ্বাস কেন চলে না?
হায় রে আইমান বুঝে গেল হয়তো লাডলা দুলারার মা বেঁচে নাই, আমেনা বেঁচে নাই। উম্মে আইমান বলছেন, ওরে লাডলা দুলারা, তুমি আমার বুক কানে চলে এসো বেটা।
চাচিমা আমি তোমার বুকে কেন যাব? আমার মা সামনে আছে, আমার মার বুকে যাব আমি, আমি আমার মার বুকে যাব। ছয় বছর বয়স আমার নবীর, মার কাছে কাঁদছেন। উম্মে আইমান বলছেন, বেটা তোমার মা আজকে আর বেঁচে নেই বেটা, সারা জীবনের মতন তোমাকে ছেড়ে চলে গেছে বেটা। কেমন কথা বলছো চাচিমা? একটু আগে আমার মামার মুখ গালে মুখে চুমা দিল, আমার কপালে চুমা দিল, এখন বলছো আমার মা নেই। একবার আমার মাকে জাগাও না, আমাকে একবার বুকখানে জড়িয়ে ধরবে। আমার নবীর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছেন আর মার কাছে লেগে গেছেন, আর মা মা বলে কাঁদছে। আহ, কবি লিখেছেন বাবা,
মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আব্বা কোথায় গেলে আমারে ছাড়িয়া, ও গো আব্বা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আব্বা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আব্বা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আব্বা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
উম্মু শেখ, উম্মু শেখ এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ পাক তার দানকে কবুল করুন।
ও গো আম্মা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না, ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না।
আমার নবী ডুগরে ডুগরে কাঁদছেন, মা গো একবার আমাকে বুকখানে জড়িয়ে ধরো মা। উম্মে আইমান বুঝে গেল আমেনার জগতে বেঁচে নাই। উম্মে আইমান আমার নবীকে টেনে বুকে লাগিয়ে বলছেন, বেটারে আর মা মা বলে কান্দিও না, চলো তুমি আমার সঙ্গে চলো। উম্মে আইমান আমার নবীকে নিয়েছেন আর যেন আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি ছেলেকে বুঝাবো না আমেনার কাফন দাফন করব।
যেমন এই কথা বলতে নাই, আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। জঙ্গলের দিক থেকে
রাকিবুল সাহেব কত? পাঁচশো আছে, পাঁচশো টাকা আছে রাকিবুল সাহেব। জঙ্গলের দিক থেকে দুটা সাদা রঙের পোশাক পরে লোক চলে আসে এলো। আমেনাকে বল, উম্মে আইমানকে বলছেন, আইমান তুমি চিন্তা করো না, আমেনাকে দাও, আমরা আমেনার দাফন করিয়ে দেব। বাবা গো, মা আমেনার দাফন করিয়ে দিয়েছেন। যে দুই দুইটা লোক, সেই দুইটা লোকের নাম কি ছিল? একজনের নাম ছিল জিবরাইল, একজনের নাম ছিল মিকাইল। দাফন করা হইল। মা আমেনা সারা জীবনের মতো এই জগৎটা ছেড়ে চলে গেলেন। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমেনা জগৎটা ছেড়ে চলে গেলেন বাবা।
হায় রে আইমান, আমার নবীকে বুক কানে নিয়া যেন বাবা মক্কার দিকে চলে যাচ্ছে না বাবা।
একটু দূর আগিয়ে গিয়েছেন।
আহ ভাই, আব্দুল মোত্তালিব যে আট দিনের ছুটি দিয়েছিল, যখন একটা মাস কেটে গেছে, আহ বৃদ্ধ আব্দুল মোত্তালিব একটা চেয়ারে বসে আছে আর একটা চেয়ারে পাখানা রেখে মাথাটা নিচু করেছে আর ছোট্ট বাচ্চার মতো ডুগরে ডুগরে কাঁদছে, আমার আমেনা কেন আসে না, আমার আমেনা কেন আসে না। ওইদিকে উম্মে আইমান আমার নবীকে নিয়ে আসছেন, কিন্তু আমেনা আর আসে না ঘুরে। উম্মে আইমান বলছেন, বেটারে তুমি এক পা দুই পা করে আগাও বেটা, আমি তোমার দাদু জানের জন্য কিছু খাবার কিনে লি বেটা। উম্মে আইমান হাটের দিকে বাজারে গেল আর আমার নবী মোস্তাফা দাদু জানের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন।
যেমনই দাদু জানের সামনে দাঁড়িয়ে গেছেন বাবা, শুধু বলেছেন দাদু জান, আব্দুল মোত্তালিব মাথাটা তুলেছেন আর বলছেন, দাদু ভাই তোমার মা কোথায়? শুধু মা শব্দ কানা বলেছে, আর যেন মুখে বলতে পারে না। আব্দুল মোত্তালিব বুঝে গেল আমার আব্দুল্লাহ যেমন এলো না, আমার আমেনা ঘুরে এলো না। বাবা গো, আমার নবীকে টেনে বুকে লাগিয়েছেন, গালে মুখে চুমা খাচ্ছে না আর বলছেন, দাদু ভাই তুমি কান্দিও না, তুমি চোখের পানি ফেলিও না, আমার কলেজা তোমার কদমের নিচে বিছিয়ে দেব, কিন্তু তোমারে কোনোদিন কোনো কষ্ট হতে দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই তোমার মা নাই তো কি, আমি তোমার দাদু জান বেঁচে আছি, আমার কলেজা তোমার কদমের নিচে বিছাবো ভাই, কিন্তু তোমার কষ্ট দিব না। হাজার হলো মার মতন কেউ হবে ভাই, মার মতন কেউ হবে না। আমার নবী মাকে হারালেন, বাবাকে হারালেন, তারপরে আমার নবী দাদু জানের কাছে থাকতে লাগলেন। দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে, এই করতে করতে আব্দুল মুত্তালিব একদিন আমার নবীকে নিয়ে ঘুমিয়েছিলেন। যখনই উঠেছেন দেখছেন আমার নবীর দুটা চোখ লাল হয়ে গেছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন, কেন লাল হয়েছে জানেন? মার জন্য কেঁদেছে, মার জন্য বাপের জন্য এত কেঁদেছে, চোখগুলা লাল লাল হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, দাদু ভাই তুমি কাঁদছো কেন? তোমার চোখ লাল কেন, ব্যথা হয়? হ্যাঁ দাদু জান, আমার চোখ খুব ব্যথা হয়। আহ
আব্দুল মোত্তালিব আমার নবীর হাতখানা ধরেছেন আর নিয়ে যেতে আরম্ভ করেছেন জঙ্গলের দিকে। আমার নবী বলছেন, দাদু জান কোথায় নিয়ে যাবেন? আব্দুল মুত্তালিব বলছেন, দাদু ভাই যদিও সাত সমুদ্র পার হতে হয় হব, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের দাওয়া না করে দেব আমি আব্দুল মুত্তালিব বাড়ি ফিরে আসব না।
যাব, যত দূর যেতে হয় যাব, তোমার চোখের দাওয়া না করলে আমি বাড়ি ঘুরে আসবো না। আব্দুল মুত্তালিব আমার নবীকে নিয়ে চলে যাচ্ছেন।
যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেল। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ আমি কোন ডক্টরের কাছে যাব না, কোন নার্সিং হোমে যাব না, কোথায় যাবে না? সামনে দেখছেন আল্লাহওয়ালা রাহেবের বাড়ি। আব্দুল মুত্তালিব রাহেবের গেটে হাজির। দেখছেন বাবা ভিতর থেকে লক করা। আব্দুল মুত্তালিব ডাক দিচ্ছেন, ওগো রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। আবার ডাক দিচ্ছেন, রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। কেন আওয়াজ আসে না? যেই সমাতে আমার দয়ার নবী মুস্তাফা রাহেবের গেটে দাঁড়িয়ে ছিল, আর ওই রাহেব ঘরের মধ্যে একখানা পুরানা কেতাব বার করে নিয়া আমার বিশ্ব নবীর পরিচয় পড়তে ছিল। জোরে বলুন, আরো জোরে।
সুবহানাল্লাহ।
যেই সমাতে রাহেব আমার নবীর পরিচয় পড়ছেন, সেই সময়তে আমার নবীর রাহেবের বারান্দায় দাঁড়িয়ে আছেন। আহ,
হঠাৎ করে রাহেব যখন বেরিয়ে আসে না, হঠাৎ করে দেখছে না বাবা রাহেবের ঘরের ছাদখানা যেন হিলতে আরম্ভ করেছে। আর বলছেন, ওগো রাহেব তাড়াতাড়ি করে তুমি বেরিয়ে যাও, তোমার বাড়ির বারান্দায় দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছে আর তুমি ঘরের মধ্যে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, নচেত আমি ছাদ তোমার ওপরে পড়ে যাব।
তোমার বাড়ির বারান্দায় নবী দাঁড়িয়ে আর তুমি ঘরে বেরিয়ে যাও, নচেত ছাদ আমি তোমার উপরে পড়ে যাবো। রাহেব চিন্তা করছে ব্যাপার কি, ভূমিকম্প কেন চালু হয়ে গেল? যাই, হয়তো আমার বাড়ির বারান্দায় কোনো সাধারণ লোক নেই, হয় আল্লাহর ওলি আছে আর নচেত আল্লাহর নবী আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাহেব সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল।
যেমনই রাহেব বেরিয়ে গেছে না বাবা, সঙ্গে সঙ্গে আমার নবীর ওপরে নজর পড়ে গেল। যেমনই নবীর ওপরে নজর পড়েছে বা রাহেব দেখছে না, ডাইরেক্ট হয়ে গেছে।
আব্দুল মুত্তালিব বলছেন, রাহেব তোমাকে তিনবার ডাক দিলাম, তারপরে আসলে আসিলে বটে, কিন্তু মুখে কথা না বলে আমার পোতার দিকে কেন দেখে আছো?
রাহেব বলছেন, আব্দুল মুত্তালিব আগে বলো আপনার পোতাকে কেন নিয়ে আসে না? আব্দুল মুত্তালিব বলছেন, রাহেব আমার পোতা চোখটা লাল হয়ে গেছে, ইয়ার কোনো ওষুধ পানি আছে কিনা, ইয়ার কোনো দাওয়া পানি আছে কিনা? ওই রাহেব বলছেন, আব্দুল মুত্তালিব বিশ্বের মধ্যে এমন কোন ডক্টর জন্ম লাইনি যে ছেলের চোখে ডক্টর গিরি খাটিয়ে দেয়। বিশ্বের মধ্যে এমন কোন হাকিম জন্ম লাইনি যে ছেলের চোখের হিকমতগিরি খাটিয়ে দেয়। বিশ্বের মধ্যে এমন কোন সার্জেন জন্ম লাইনি যে ছেলের চোখের সার্জেনগিরি খাটিয়ে দেয়।
তবে আমার পোতার কি চোখটা ভালো হবে না? বলে হবে। তুমি এখনই বললে হাকিমের হিকমতগিরি চলবে না, সার্জেনের সার্জেনগিরি চলবে না, তো চোখ কি করে ভালো হবে? বলে এক কাজ করো, ওগো রাহেব, চোখ ভালো হবে কি করে? আহ, রাহেব একটা উত্তর দিচ্ছেন।
ওগো রাহেব বলছেন, ওগো আব্দুল মুত্তালিব, আমি বুঝে গেছি আপনার এই পোতাটা সাধারণ হতে পারে না। আপনার এই পোতা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
আপনার এই পোতা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
তবে রাহেব বলছেন, আব্দুল মুত্তালিব, আপনি বাড়ি নিয়ে যান আর আপনার পোতাকে বিছানাতে শুইয়া দিও, আর ইনারি থুথু মোবারকা নিয়া উনারি চোখে লাগিয়ে দিও, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যাবে। আব্দুল মুত্তালিব ভাবছেন, আমি জীবনে ও শুনিনি যে থুতুতে চোখটা ভালো হবে। রাহেব যখন বলেছে একবার নিয়ে যাই দেখি, আমার নবীকে নিয়ে গেল, বিছানাতে শুইয়া দিল, আমার নবীর থুতু মোবারকা নিয়া একটু চোখে লাগিয়ে দিয়েছেন আর বলছেন, দাদু ভাই বলো তোমার কোন চোখটাতে ব্যথা করে? আমার নবী বলছেন, দাদু জান, আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছুই বুঝতে পারি না।
আমার নবীর থুতুতে চোখটা ভালো হইল। আমরা যে থুথু দিই সেটা হয় থুথু, আর আমার নবী যে থুতুগুলা দেয় সেটা হলো একটা ওষুধ। আচ্ছা বলুন তো ভাই, আমাদের থুতু যদি চোখে দিত ভালো হবে? জোরে বলুন, ভালো হবে না কানা হবে? আরো কানা হয়ে যাবে। আমার নবী কি থুতুতে নিজের চোখটা শুধু ভালো করেছেন? না।
মক্কা নগরে একটা কুয়া ছিল, যে কুয়ার পানি কেউ পান করতো না, এত গন্ধ পানি। আমার দয়ার নবী মুস্তাফা একটু মুখটা বাড়ায়া একটু থুথু দিয়ে দিলেন। বাবা, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই কুয়ার পানি খানা আবে জমজম থেকে উত্তম হয়েছিল।
জোরে বলুন, আবে জমজম থেকে উত্তম হয়েছিল। বাবা গো, এ হচ্ছে আমার নবীর মোজেজা। শুরু হয়ে গেল ভাই, আস্তে আস্তে করে আমার নবীর বয়স হয়ে গেল আট বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? জোরে বলুন কয় বছর হইল? আট বছর। এবার চলুন মদিনা চলুন। একটু চোখটা আপনাদের ছোট ছোট লাগছে, একটু চোখটা বড় বড় করুন ভাই। একবার গোটা মাজমা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
কিছু লোক ফের এইভাবে করছে যে হাফ পেডেল তুলছে কেন, ঘুম লাগছে। একটু চলুন মদিনা চলুন, গোটা মাজমা আমার সাথে পড়ুন, একটু ইমান তাজা হবে, ঘুমটা ভাঙবে আর একটা মজার ঘটনা শুরু হবে ভাই। চলুন মদিনা। আমার ভালো লাগে না আমি, জোরে বলুন জোরে, আমার ভালো লাগে না আমি
যাব মদিনা।
আমার ভালো
লাগে না আমি যাব মদিনা।
একটু মাইকটা রাখেন দেখি এদের আওয়াজ হয়েছে কি হয়নি। এদের আওয়াজে এদের বুঝাই না কে বলছে কে বলে না। ইমান তাজা ভাই, আর একটা দিন তো থাকবো, কালকে তো শেষ, পরশু দিন যদি প্যান্ডেল জেনারেটর কিছু খুঁজে তো পাওয়া মুশকিল আছে ভাই। তো দুটা দিন যখন থাকবেন তো গলাটা বসিয়ে নিয়েই বাড়ি যাবেন। বলুন, কেউ লজ্জা করিয়ে না ভাই, মন মন থেকে প্রাণ থেকে দিল থেকে বলুন, আমার ভালো লাগে না আমি, আমার ভালো ঢেকি। এতগুলা লোক আছেন, এইভাবে আওয়াজ হবে? সামিয়ানা তিরপাল যেন উড়ে, এত জোরে বলেন, জোরে বলুন, জোরে বলুন, দিল থেকে বলুন।